শ্রীকৃষ্ণের গায়ের রং নীল না কালো? শ্রীকৃষ্ণ মানে যদি কালো হয়, তবে তাকে ছবিতে বা প্রতিমাতে কেন নীল দেখানো হয়? এই সকল প্রশ্ন আমাদের মনে আসতেই পারে এবং আপনাদেরও ইচ্ছা হতে পারে, কেননা ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং নীল না কালো, এটি মানুষের চিরকালের কনফিউশন। আর এই কনফিউশন দূর করার জন্য আজকের আমাদের ভিডিও। বিষ্ণুস্তুতে বলা হয়েছে, শান্তকারং ভুজগস্যনং পদ্মাবং সুরেশং বিশ্বদরং গগনদৃশ্যং মেঘবর্ণম শুভঙ্গম। অর্থাৎ সর্বদা সমান্তরাল রূপ যিনি শেষনাগে শয্যায় শয়ন করেন, যার নাভি থেকে পদ্মের উৎপত্তি, যিনি সর্বদেবের আদি ঈশ্বর, যিনি সমগ্র বিশ্বের আধার, আকাশের ন্যায় অনন্ত এবং মেঘের সমান তার বর্ণ। পুরাণ মতে ভগবান বিষ্ণুর গায়ের রং বর্ষাদায়ী মেঘের মতো সমান, অর্থাৎ ঈষৎ কালো ঈষৎ নীল। ভগবান বিষ্ণুর সমস্ত কলা ধারণ করে শ্রীকৃষ্ণ অবতার নিয়েছিলেন, তাই শ্রীকৃষ্ণের গায়ের রং ভগবান বিষ্ণুর গায়ের রঙের মতোই। শ্রীকৃষ্ণ মানে কালো, আবার শ্রীকৃষ্ণ মানেই অনন্ত। এই ব্রহ্মাণ্ড অনন্তহীন এবং অন্ধকারময়, আর ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড সুরীরূপ, তাই তাকে কালো দেখায়, কিন্তু বাস্তবে তার কোনো বর্ণ হয় না। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং নীল দেখানো হয় কেন? কারণ হলো, আমরা যখন পৃথিবী থেকে আকাশ দেখি তা বাস্তবে অনন্ত মহাবিশ্ব। কালো হলেও পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে নীল দেখায়, আর সমুদ্রের গভীরতার কারণে সমুদ্রের জল নীল দেখায়। আর এই দর্শনটি দেখানোর জন্যই ভগবান শ্রীকৃষ্ণকে নীল দেখানো হয়, কারণ মানুষ কখনো তার বাস্তব রূপ দেখতে পায় না। মায়ায় বশীভূত হয়ে তার আন্তরিক গুণাবলী ছেড়ে কার্যের নিন্দা করে, কিন্তু তার নিজের রহস্য কখনো বুঝতে চায় না। ঠিক সেই রকম ভগবান শ্রীকৃষ্ণ কি আসলেই কালো? উত্তর না, কৃষ্ণ কালো না, তিনি এত উজ্জ্বল যে তাকে নরচোখ দিয়ে আমরা কালো দর্শন করি। উদাহরণস্বরূপ, সূর্য এত উজ্জ্বল যে আমরা জড়চক্ষু দিয়ে তার দিকে এক মিনিট তাকালে তারপর যেদিকে তাকাই অন্ধকারের মতো চারিদিকে কালো লাগে। তাহলে বুঝুন, সূর্যের এত আলো, তার দিকে তাকালে আমরা পরে কালো দেখি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কোটি কোটি সূর্যের আলোকিত সচ্চিদানন্দ রূপ, তাই জড়চক্ষু দিয়ে ভগবানের এই চিন্ময় রূপ কন্দাপ কমিয়ে তার সচ্চিদানন্দ রূপকে দর্শন করতে পারব না যে তিনি কতটুকু জ্যোতিষ্ময় আলোকিত। আর এই রূপ, এই আমরা কালো রূপ দর্শন করি। যেমন আকাশের রং নীল কেন? আকাশের গভীরতার জন্য তার রং নীল। সমুদ্রের জল নীল কেন? সমুদ্রের গভীরতার জন্য। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গভীরের গভীরতম সৃষ্টির আলোর প্রকৃতির বীজদাতারও বিশ্বরূপের। তিনি নিত্য শাশ্বত, তিনি সৃষ্টি, তিনি আদি, তিনি নত, তিনি অনন্ত।
তার এই রূপের গুণমহিমা এই জগতের কেউ বলতে পারবে না, একমাত্র ভগবান পরমেশ্বরের ভক্ত ছাড়া। ভগবানের এই দুর্লভ চিন্ময় রূপ দ্বিতীয় রূপের বর্ণনা করা, কারণ ভক্তের হৃদয়ে গোবিন্দ সর্বদা বিরাজ ও বিশ্রাম করেন। তাই মনের গভীর থেকে একবার বলুন হরে কৃষ্ণ। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।